আমি আজকে আপনাদের সাথে যে প্যারানর্মাল স্টোরিটা বলছি, এই গল্পে যদি আপনি থাকতেন, আপনার সাথে এটা হতো, তাহলে আপনি কি করতেন? এই ঘটনাটা ঘটেছে টু থাউজেন্ড ইলেভেনে। মাজিদ নামে একটা ছেলে, যার বয়স ছিল তখন এইটিন। তো ওই সময় মাজিদের বাবা ইউএইর শারজাতে একটা ঘর কিনেছিল, যেই ঘরটা ছিল অনেক বড়। যেই ঘরটা মাজিদের বাবা কিনেছিল এটা ওরা বিল্ড করেনি, এটা আগে থেকে ছিল, তার মানে ওরা একটা পুরাতন ঘর কিনেছে। মাজিদের ফ্যামিলির আগেও এই ঘরে আরো অনেক ফ্যামিলি ছিল যারা ওখানে থেকেছে, তার মানে এমন মানুষও ছিল যারা ওখানে মারাও গিয়েছে। তো মাজিদরা যখনই ওই ঘরে মুভ করেছিল, তার কিছুদিন পর থেকে মাজিদ এভরি সিঙ্গেল নাইটের জন্য দুঃস্বপ্ন দেখতো, আর যেই দুঃস্বপ্ন দেখে সে ভয়ে ঘুম থেকে উঠে যেত। আর যেই দুঃস্বপ্ন ও এভরি সিঙ্গেল নাইট দেখতো একদম সেম ছিল, আইডেন্টিক্যাল। মানে ও ফার্স্ট নাইট যে স্বপ্ন দেখেছে, second, third, fourth, every single night ও সেম রকম দুঃস্বপ্নটা দেখতো। প্রথম দিকে মাজিদ এই জিনিসটাকে ইগনোর করেছিল, ও মনে করেছে নতুন প্লেসে এসছে, এর জন্য হয়তোবা ওর ঘুম ভালো হচ্ছে না, যার কারণে সে দুঃস্বপ্ন দেখছে। কিন্তু একটা পর্যায়ে সে তার বাবাকে বলতে বাধ্য হয়েছে। তারপর সে একদিন তার বাবার কাছে গিয়ে বলল, বাবা আমি এভরি সিঙ্গেল নাইট একটা দুঃস্বপ্ন দেখি আর দেখি যে সেম স্বপ্ন। এই কথাটা শোনার পর মাজিদের বাবাও একটু চিন্তিত হয়েছিল। তো মাজিদের বাবা ওই সময় মাজিদকে বলল, তুমি কি স্বপ্ন দেখো? তখন মাজিদ বলল, ও প্রত্যেক রাতে যে স্বপ্নটা দেখে সেটা হচ্ছে মাজিদ এই ঘরে ঢুকে, এখন যে ঘরে ওরা মুভ করেছে, ঢুকার পরে একটা ছোট্ট মেয়ে যার বয়স হবে আট নয় বছর, সে সবসময় মাজিদের কাছে দৌড়িয়ে এসে মাজিদের হাত ধরে ওকে টেনে ঘরের বাহিরে যে গার্ডেন আছে ওই গার্ডেনে একটা পানির ট্যাঙ্ক ছিল, ওই পানির ট্যাঙ্কের কাছে নিয়ে যায়। আর মাজিদ এই সময় ছোট মেয়েটার যে বর্ণনা দিয়েছিল সেটা হচ্ছে মানে অনেক ছোট্ট ইনোসেন্ট একটা মেয়ে, যাকে দেখে কোনো ভয় লাগে না বা অনেকে মনে করতে পারেন ভূতের মতো, সেরকম কিছু না, জাস্ট একটা নর্মাল ছোট মেয়ে যে মাজিদের হাত ধরে টেনে টেনে একটা ঘরের পিছনে পানির ট্যাঙ্কের কাছে নিয়ে যেত। কিন্তু ওই মেয়েটা যখনই মাজিদকে ওই পানির ট্যাঙ্কের কাছে নিত, তখনই সাথে সাথে ওদের সামনে আসতো একটা কালো রকম ভয়ঙ্কর অ্যানিমাল। এখন মাজিদ ওই অ্যানিমালটাকে ডিসক্রাইব করতে পারেনি, এটা কোনো কালো রঙের কুকুর নাকি অন্য কোনো অ্যানিমাল, এটা ও বলতে পারেনি। কিন্তু ওর কাছে লাগে ওরকম আকৃতির একটা অ্যানিমাল যেটা মাজিদ আর ওই মেয়েটার উদ্দেশ্যে মানে অনেক হিংস্রভাবে ওদেরকে আক্রমণ করতে আসতো। মাজিদের বাবা এই স্বপ্নটা শোনার পরে মাজিদকে বলল, আচ্ছা দেখি চলো আমরা ঘরের বাইরে গিয়ে আমাদের পানির ট্যাঙ্ক চেক করি। কারণ মাজিদের পানির ট্যাঙ্কটা ছিল ঘরের বাইরে। এখন যখন মাজিদ আর মাজিদের বাবা ওদের গার্ডেনে গিয়ে পানির ট্যাঙ্ক চেক করছিল, মাজিদ সাথে সাথে পানির ট্যাঙ্ক দেখে বলে, আরে এইটাই তো আমার স্বপ্নের পানির ট্যাঙ্ক। এর আগে মাজিদ কিন্তু ওই গার্ডেনে এসে এর আগে কখনো ওই পানির ট্যাঙ্কটা খেয়াল করেনি, কিন্তু ও যখন এবার খেয়াল করলো, ও সাথে সাথে ওর বাবাকে বললো, বাবা এই পানির ট্যাঙ্কই আমি এভরি সিঙ্গেল নাইট স্বপ্নে দেখছি। তো মাজিদের বাবা আর মাজিদ বললো, চলো আমরা পানির ট্যাঙ্ক খুলে দেখি। মাজিদের বাবা একটু সাহসী টাইপের মানুষ ছিল, তো উনি পানির ট্যাঙ্কটা খুলে ওই সময় মাজিদ আর মাজিদের বাবা দেখে পানির ট্যাঙ্কের নিচে একদম বটমে একটা প্যাকেটের মতো পড়েছিল, যে প্যাকেটটা দেখতে এমন মনে হচ্ছিল যে এটার ভিতরে কোনো কিছু যেটা অনেক লেয়ার্স দিয়ে পেঁচানো, তার উপরে একটা সি থ্রু প্লাস্টিক দিয়ে কাভার করা ছিল। এই পানির ট্যাঙ্কের পানি কিন্তু মাজিদরা ইউজ করে ওদের ডেইলি ইউজের জন্য। তো এই পানি তো একদম ক্লিন, যার কারণে উপর থেকে দেখা যাচ্ছিল যে পানির ট্যাঙ্কের বটমে কি পড়েছিল। এরপর মাজিদের বাবা ওই ওয়াটার ট্যাঙ্কটা এমটি করেছিল, পানি সব বের করে দিয়েছিল। এরপর উনি ওই ট্যাঙ্কের ভেতর নেমে যে প্যাকেজটা পড়েছিল সেটা নিয়ে উপরে এসেছিল। মাজিদ আর মাজিদের বাবা তখন ওই প্যাকেজটা ভালো করে দেখছিল উপর থেকে, বুঝতে পারছিল যে এই প্যাকেজের ভিতরে কিছু একটা আছে। ওরা প্যাকেজটা খুলেছিল, প্যাকেজ খুলে ওরা যেটা দেখেছিল সেটা দেখে ওরা অনেক ভয় পেয়ে গিয়েছিল আর অবাক হয়েছিল। এরপর মাজিদের বাবা সাথে সাথে একজন এক্সোসিস্টকে আনেন, মুসলিমরা যাকে রাকি বলে থাকেন। উনি ওই প্যাকেজগুলো দেখে, ওই লেখাগুলো দেখে উনি বলেছিল যে এটা কোনো একটা মানুষের উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। আর যেই মানুষের উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল সেখানে তার ফটো ছিল, সাথে অনেক রকমের লেখা। আর যেই ফটোটা ছিল সেই ফটোটা হচ্ছে একটা ছোট মেয়ের ফটো, যেই মেয়েকে মাজিদ এভরি সিঙ্গেল টাইম স্বপ্নে দেখতো। তার মানে হয়তোবা এই ঘরে কোনো একটা সময় ওই ফ্যামিলি থাকতো যেই ফ্যামিলিতে একটা ছোট মেয়ে ছিল আর যার উপর কোনো এক মানুষ ব্ল্যাক ম্যাজিক করেছিল। সেদিনের ওই ঘটনার পর মাজিদ এর কিছুদিন পর আবার ওই মেয়েকে স্বপ্নে দেখেছিল, যেই স্বপ্নটা ছিল এরকম যে মাজিদ ওই ঘরে আসার পর মেয়েটা দৌড়ে মাজিদের কাছে এসে ওকে হাগ করেছিল। সেদিনের স্বপ্নটা ছিল ডিফারেন্ট। তো এটাই ছিল আমার আজকের গল্প। মাজিদ নামের একটি ছেলে যে ওর এই এক্সপেরিয়েন্স শেয়ার করেছিল ইন্টারনেটে, আর যার কারণে আমি আপনাদেরকে বলতে পারলাম। মাজিদ যদি ওই স্বপ্নটা না দেখতো তাহলে মেবি কখনো ওই মেয়েটার উপর থেকে ব্ল্যাক ম্যাজিকও চলে যেত না। তো এটাই ছিল আমার আজকের গল্প। গল্পটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আপনারা আমাকে YouTube, Instagram and TikTok পেয়ে যাবেন Shabnam Vlogs search করে।